আইন উপদেষ্টা Asif Nazrul কি বিচারকদেরকে একেবারে প্রকাশ্যে সমাবেশে কর্মশালা আয়োজন করে ধমকে দেবেন যে হুটহাট দেবেন না জামিন, এই সব কিছু করবেন, কিন্তু আপনি আবার বলবেন যে এর মাধ্যমে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করছেন। এখন আপনারা তো জানেন এর মধ্যে যে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এগুলো নিয়ে প্রশ্ন তুলছে।
নজরুলের বড় দায়বদ্ধতা রয়েছে। বিচার এবং সংস্কার তার কোর্টে গিয়েছে। এখন দেখি Asif Nazrul কত বড় কোর্টে বল খেলে। উনি তো প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। কনসেনসাস।
Asif Nazrul এখন NCP র পারপাস সার্ভ করছেন না, এখন কি তিনি নিজের পারপাস শুধু সার্ভ করছেন আর বিএনপির পারপাস সার্ভ করছেন, যে কারণে NCP এবং জামাত দুই দলের কাছেই তিনি অগ্রহণযোগ্য হয়ে পড়লেন। এবং শুধু তাই নয়, অনেক কাঠি সরেশ হয়ে এবার NCP নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বললেন Asif নজরুলের ইচ্ছা নাকি প্রধান উপদেষ্টা হওয়ার।
প্রধান উপদেষ্টা কি তিনি হতে পারবেন আইন উপদেষ্টা Asif Nazrul? তার ইচ্ছে তো অনেক বড়, স্বপ্ন তো অনেক বড় হয়তো বা দেখেছিলেন, কিন্তু প্রধান উপদেষ্টা তিনি হতে পারেননি, হয়েছেন আইন উপদেষ্টা। তবে তাতেই বা কি, সে তো এখন যে পরিস্থিতিতে আছে, সে তো এখন আদালত, আইন কানুন যা আছে সব কিছু নিয়ন্ত্রণ করছে, তার হাতে কন্ট্রোল রয়েছে, তার হাতে অনেক চাবিকাঠি বড়সড়ভাবে রয়েছে। তিনি চাইলে অনেক কিছু করতে পারেন, অনেকের নামে ভুয়া মামলা ঠুকে দিতে পারেন এবং আদালতের আইনজীবীদের এবং আদালতের জজ কোর্টদের সকলকে নির্দেশ তিনি দিতেই পারেন যে এইটা করো না ওইটা করো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, আপনাদের কিছু ভিডিওর বিশেষ অংশ দেখাবো এবং সেই সাথে গতকালকে নাসিরুদ্দিন পাটোয়ারি যে মন্তব্য করেছেন সেটাই আসলে সত্যি হচ্ছে কিনা, যে আইন উপদেষ্টা Asif Nazrul তিনি প্রধান উপদেষ্টা হতে যাচ্ছেন। চলেন আমরা বিস্তারিত ভিডিও স্ক্রিনে দেখব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে সাথে দেখবেন।
একেবারে উচ্চ আদালতের শীর্ষ মানুষটির ওপরেও সেটা এখন পরিষ্কার হয়ে উঠেছে এবং তা নিয়ে একরকম তোলপাড় দেখা দিয়েছে বাংলাদেশের বিচারাঙ্গনে। Asif নজরুলকে এই বিষয়টা নিয়ে বারবার প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছিল। মাঝে মাঝে সাংবাদিকেরা প্রশ্ন করছিলেন বটে যে অনেক অনেক ভুয়া মামলা তো হয়েছে, এবং তখন ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত তিনি বলছিলেন যে অনেক মামলা হয়ে গেছে, অনেক ভুয়া মামলাও হয়েছে, আদালতেও হয়েছে, এবং এসব ব্যক্তিকে কিভাবে প্রাথমিক তদন্তের পরেই একরকম ছেড়ে দেওয়া যায় বা খালাস দেওয়া যায় সে চেষ্টা সরকার করছে। নানা রকম কমিটি গঠনের কথাও তিনি শুরুর দিকে বলেছিলেন ন্যায় বিচারের প্রতিমূর্তি হয়ে। কিন্তু এরপর তার উপর যে চাপ সৃষ্টি হয় জুলাই অভ্যুত্থানের বিজয়ী পক্ষের তরফে, ছাত্রদের তরফে, hasnat abdullah কিছুদিন আগেও তাকে ফেসবুকে ধমক দিয়ে বলেছেন যে আপনার যা কাজ আপনি সেটা করেন। কাজেই তার কাজ, তার অ্যাসাইনমেন্টটা বুঝে Asif Nazrul পরিষ্কার বুঝেছেন যে জুলাই আন্দোলনে যে শত শত হাজার হাজার ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়েছে, জুলাই হত্যা মামলাগুলো হয়েছে, সেগুলো সত্যি না মিথ্যা, একজনকে 500 জন 700 জন মিলে হত্যা করা যায় কিনা, মিরপুরের হত্যাকাণ্ডে আসলে ধরুন চাঁপাই নবাবগঞ্জের পুরো আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়িত থাকতে পারেন কিনা। মানে এই যে ঢালাও মামলার নানা রকম একেবারে চূড়ান্ত উদাহরণ সংবাদ মাধ্যম সহ মুখে মুখে ছড়িয়ে পড়েছে, তারপরেও এসব নিয়ে প্রশ্ন তোলা যাবে না। যত পারা যায় আওয়ামী লীগ ধরে ধরে এনে কারাগারে ভরে রাখতে হবে এবং এদের কোনোভাবে কখনো জামিন দেওয়া যাবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা আর আইন উপদেষ্টা এরা এই বিষয়টা নিয়ে কথা বলতে কিন্তু কোনো রাগঢাক করছেন না। আইন উপদেষ্টা ফেব্রুয়ারি মাসে বিচারকদের এক সমাবেশে গিয়ে, কর্মশালায় গিয়ে সরাসরি বলেছেন হুটহাট করে জামিন দেবেন না তো, এবং তিনি বলেছেন যে আপনাদের মনে রাখতে হবে যে জামিন পাওয়ার পরে একজন মানুষ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য যদি ভয়াবহ হয়ে ওঠে, যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, একই অপরাধ আবার করার চেষ্টা করে, তাহলে জামিন দেওয়ার ক্ষেত্রে আপনাদের বিচার্য বিষয় হওয়ার কথা এই বিষয়গুলো। এবং তিনি বলেন যে পুলিশ ভাইরা যখন অত্যন্ত কষ্ট করে একটা হত্যা মামলার আসামি ধরে আনেন, জুলাই গণহত্যা মামলার আসামি, সেখানে আপনাদের অবশ্যই জামিন দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাও বারবার সে কথা বলেন। এমনকি দুদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে পুলিশের ওপরেই মানুষের সবচেয়ে বেশি ভরসা এবং পুলিশকে আরো বেশি বেশি করে ফ্যাসিস্ট সরকারের সহযোগীদের ধরতে হবে। তিনি বলেন ফ্যাসিস্টদের তালিকা পুলিশের কাছে রয়েছে, তারা সমাজ ও রাষ্ট্রে অস্থিরতা সৃষ্টিতে সরাসরি জড়িত। তাছাড়া অনেক অপরাধী জামিনে ছাড়া পেয়ে অপরাধ করছে। কাজেই ফ্যাসিস্টদের অপকর্ম, অপপ্রচার, অপরাজনীতি, অপরাধ ও ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেফতার আরো বাড়াতে হবে, তবে নিরীহ মানুষকে হয়রানি করা যাবে না। মানে ফ্যাসিস্ট নামে আপনি ঢালাও হত্যা মামলা দিয়ে, ঢালাও সন্ত্রাস বিরোধী মামলা দিয়ে শত শত মানুষকে গ্রেফতার করে রাখবেন এবং তাদেরকে জামিন দেওয়া যাবে না। জামিন যে দেওয়া যাবে না সে বিষয়ে আপনি এমনকি বিচারকদেরকে একেবারে প্রকাশ্যে সমাবেশে কর্মশালা আয়োজন করে ধমকে দেবেন যে হুটহাট দেবেন না জামিন, এই সব কিছু করবেন, কিন্তু আপনি আবার বলবেন যে এর মাধ্যমে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করছেন। এখন আপনারা তো জানেন এর মধ্যে যে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এগুলো নিয়ে প্রশ্ন তুলছে, হিউম্যান রাইটস ওয়াচ সহ এমনকি জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান ভলকার টুর্ক, এই ইউনূস সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ, তিনিও বলেছেন যে মানে এই বিষয়গুলোর দিকে, মানে ন্যায় বিচার যাতে হয় সেদিকে যাতে লক্ষ্য রাখা হয়, কারণ ওইদিকে আবার হিউম্যান রাইটস ওয়াচ সহ 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ধমকেছে যে বাংলাদেশে বিচারের নামে এসব কি চলছে। কিন্তু Asif Nazrul এর ওপর যে চাপ, উপদেষ্টা পদ বজায় রাখতে হলে তাকে নিশ্চিত করতে হবে যে জামিন কিছুতেই হতে পারবে না। কাজেই এরপর এত ধমকাধমকির পর যখন তিনি দেখেছেন যে এমনকি উচ্চ আদালতে গিয়ে সম্প্রতি নাকি 800টি মামলার জামিনের ব্যবস্থা হয়েছে Asif Nazrul এর কথা অনুযায়ী, এবং তিনি সংবাদ মাধ্যমের সামনে পাশে প্রেস সচিব শফিককে বসিয়ে তিনি বলেছেন যে কিছু কিছু বিষয়ে উচ্চ আদালতের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে এবং Asif Nazrul বলেন, সম্প্রতি উচ্চ আদালতের একটা বেঞ্চ একদিনে 4 থেকে 5 ঘন্টায় 800 মামলায় প্রায় জামিন দিয়েছেন। জামিন উনি দিতেই পারেন, কিন্তু 4-5 ঘন্টায় 800 মামলা কি শোনা সম্ভব? এটা কি আসলে বিচারিক বিবেচনা ছিল কিনা? এরকম আরো কিছু কিছু প্রসঙ্গ উঠেছে। আমাদের মনে হয় গোটা বিষয়গুলো বিবেচনা করে কয়েক সপ্তাহের মধ্যে আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে। মানে Asif Nazrul এর এই কথা, মানে তিনি সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ সম্পর্কে কথা বলছিলেন, এই যে কিছু বিষয়ে উচ্চ আদালতের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, উচ্চ আদালতে গিয়ে এখন কেউ কেউ জামিন
জুলাই আন্দোলনের সময় NCP কিংবা তখনকার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের খুবই আস্থাভাজন, খুবই প্রিয়ভাজন যে মুরব্বীর নাম আমরা দেখতাম কিংবা তাদের কাছাকাছি দেখতাম, এমনকি ৫ আগস্টে সরকার পতনের পরেও নতুন সরকার গঠনের যে তোড়জোড়, সেই তোড়জোড় কার্যক্রমে যাকে একেবারে অগ্রভাগে দেখা গেছে, ছাত্রদের সঙ্গে সার্বক্ষণিক সমঝোতা, আলোচনা, এমনকি সেনা নিবাসে বসে থেকে তিনি এরকম একটা ভিডিও বার্তাও দিয়েছিলেন যে আমি দায়িত্ব নিয়ে বলছি, সেনাবাহিনী প্রধান তিনি খুবই আস্থার জায়গা তৈরি করেছেন, তোমরা নিজের নিজের জায়গা থেকে সব কিছু ইয়ে করো, শান্ত হও, তোমরা এটার উপরে আস্থা রাখতে পারো, উনি কথা দিয়েছেন তোমাদের সঙ্গে বসবে, বসে এরকম বার্তাও দিয়েছিলেন। মানে এবং সেই সময় শোনা গিয়েছিল যে সেনাপ্রধান তাকে দায়িত্ব দিয়েছিলেন এই ভেবে যে তার কথা ছাত্ররা শুনবে। সেই মধুর সম্পর্ক হঠাৎ করে তিক্ততার চরম পর্যায়ে চলে আসলো কেন, যেখানে NCP র পক্ষ থেকে ৫ জন উপদেষ্টাদের নাম দেয়া হলো যারা তাদের পছন্দ না কিংবা যারা অন্য দলের হয়ে কাজ করছে, তার মধ্যে কেন Asif Nazrul এর নাম আসলো? এটা একটা কোটি টাকার প্রশ্ন। কি এমন হলো? তার মানে কি যেটা আলোচনা হচ্ছে, যেটা বিভিন্ন জন আলোচনা করছেন, এমনকি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকও অভিযোগ করেছেন যে NCP র পারপাস সার্ভ করছে না বলেই তাদের উপরে দায় দেওয়া হচ্ছে। তাহলে কি Asif Nazrul এখন NCP র পারপাস সার্ভ করছেন না? এখন কি তিনি নিজের পারপাস শুধু সার্ভ করছেন আর বিএনপির পারপাস সার্ভ করছেন, যে কারণে NCP এবং জামাত দুই দলের কাছেই তিনি অগ্রহণযোগ্য হয়ে পড়লেন? এবং শুধু তাই নয়, অনেক কাঠি সরেশ হয়ে এবার NCP নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বললেন Asif Nazrul এর ইচ্ছা নাকি প্রধান উপদেষ্টা হওয়ার। কি মারাত্মক ব্যাপার! Asif Nazrul প্রধান উপদেষ্টা হওয়ার ইচ্ছা, এটা সরাসরি তিনি মন্তব্য করছেন, সরাসরি প্রকাশ্যে বলছেন। কেন বলছেন? কেন এই ভাবনা তার হলো? সত্যি কি Asif Nazrul প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন বা এখনো কোনো সুযোগ খুঁজছেন প্রধান উপদেষ্টা হওয়ার? একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম নাসিরউদ্দিন পাটোয়ারীর কথা। তিনি সরাসরি Asif Nazrul সম্পর্কে যে কথা বললেন সেই কথা Asif Nazrul এর জন্য খুব একটা সুখকর কথা যেমন নয়, তেমনি জুলাই আন্দোলনের সময় তাদের ভেতরে যে ঐক্য ছিল, যে ঐক্য এবং যে মধুর সম্পর্ক আমরা দেখেছিলাম, সেই সম্পর্ককেও বিতর্কিত করার জন্য যথেষ্ট। কি বললেন তিনি? ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনাম এরকম যে Asif Nazrul প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। কিভাবে হয়েছিল ইতিহাসের দিকে একটু, তিনি বোধহয় চেয়েছিলেন বলতে ইতিহাসের দিকেই যেতে বলছেন। চলুন যাই ইতিহাসের দিকে একটু। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা Asif Nazrul এই সরকারের প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন বলে দাবি করেছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। রাজধানীর প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে আজকে তিনি এই দাবি করেছেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন Asif Nazrul, এখন তার কোর্টে বল গিয়েছে, দেখা যাক তিনি কেমন খেলতে পারেন। এটা বলতে তিনি কি বোঝালেন সেটা একটা বড় বিষয়। কোর্টে বল গিয়েছে মানে তিনি সম্ভবত এটা বোঝাতে চাইছেন যে জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে তিনি একটা বিপরীতমুখী অবস্থানে ছিলেন, যে অবস্থানে মূলত বিএনপি ছিল। বিএনপির অবস্থানেই Asif Nazrul এর অবস্থান ছিল। তিনি চাচ্ছিলেন না জুলাই সনদ বাস্তবায়নের এই ব্যাপারটা ঘটুক এবং NCP স্বাক্ষর না করলে তার কিছু যায় আসে না, এরকম একটা অবস্থানে ছিলেন তিনি, বোধহয় সেটাই বোঝাতে চাইলেন। চলুন একটু বুঝে দেখি। NCP র মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের রিপোর্ট জমা দেওয়া জুলাই শহীদ ও জনগণের বড় অর্জন। বোঝা গেছে? তার মানে আমি যেটা বললাম সেটাই, আজকে যে ঐক্যমত্য কমিশনের বাস্তবায়ন রিপোর্ট জমা দিয়েছে, বাস্তবায়ন পদ্ধতি কি হবে সেটা জমা দিয়েছে, তাতে NCP.
নাম শুনলেই অনেকে রেগে যান, অনেকে খেপে যান যে এই লোকটার মুখোশের আড়ালে ভয়ঙ্কর কিছু, মানে এই লোকটা সকলকে বিশ্বাস, মানে সকলেই তাকে বিশ্বাস করেছিল, কিন্তু এই লোকের ভেতরে যে এইরকমটা কিছু থাকবে এটা কেউ বিশ্বাস করতে পারেনি। আইন উপদেষ্টা Asif Nazrul তার বক্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে তোলপাড় হয়েছে, ভাইরাল হয়েছে এবং তিনি জনগণের কাছে খুব একটি যে সুবিধার মানুষ সেটা বলতে পারবো না। কারণ আমরা তো দেখি যে আইন উপদেষ্টা যখন একটা বক্তব্য দেয়, সেই সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সগুলো চেক করলে বোঝা যায় যে তার প্রতি মানুষের ভালোবাসা এখন কতটুকু রয়েছে এবং তিনি কি করতে যাচ্ছেন। যাই হোক, সকলেই তার পদত্যাগই চান যে এইরকম লোক আমাদের দরকার নেই, তো তার জায়গায় কে আসবে? এবং আইন উপদেষ্টা Asif Nazrul সম্পর্কে নাসিরউদ্দিন পাটোয়ারী যে মন্তব্য করেছেন এটা আসলে কতটুকু সত্য বা এইটা নিয়ে আপনার কি মন্তব্য করতে চান সেটা কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকলকে। এবং হ্যাঁ, ওই যে আইন উপদেষ্টা Asif Nazrul কথা বললেই চলে আসে 26 লক্ষ ভারতীয়ের কথা।